এক সমান সমান কি আর হিমেলেরটা মনে বেশি।
এই তো মাশাআল্লাহ। এই ওটা কি নলা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন সামনে থেকে দেখাচ্ছি। বাবা বাবা, নুর ইসলাম ভাই কই মাছ মারছে?
ইসলাম ভাই ভালো মাছ মারছে।
কই মাশাআল্লাহ মাশাআল্লাহ। তেলাপিয়া, এই যে দেখেন নলা মাছ, তেলাপিয়া মাছ। আর তারপরে দেশি কিছু মাছ আছে আপনার, টাকি আছে, তারপরে শিং মাছ আছে, দেশি অনেক শিং মাছ, দেশি না চাষের আর কি। আমাদের মহিউদ্দিন ভাইয়ের একটা হিট, তেলাপিয়া তেলাপিয়া তেলাপিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আস্তে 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 আস্তে, সুতা ধরেন সুতা ধরেন। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের মহিউদ্দিন ভাইয়ের দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের একটা তেলাপোকা। রুবেল ভাইয়ের একটা হিট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন তেলা পোকা মেরেছি, তেলা পোকা। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম বিক্রমপুর তিন দোকান, একটা পুষ্কুনিতে। তো এর সাথে আছে আমাদের রুবেল ভাই, আমি, মহিউদ্দিন ভাই আর আসাদ মামু আর একটা পুকুরে বসছে। তো আসলাম, টিকিট মূল্য 1000 টাকা, তো 1200-1300 টাকা চেয়েছিল, তো আমরা দরদাম করে 1000 টাকায় বসেছি। তো আসলাম, দেখি কি অবস্থা হয়, যদি মাছ পাই ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। রুবেল ভাইয়ের একটা হিট, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন তেলা পোকা মেরেছি, তেলা পোকা। তো এই যে আশেপাশে আমরা তিনজন বসছি, পুকুর ভরা আর কি তেলাপিয়া মাছ। তো মহিউদ্দিন ভাই, আমি আর রুবেল ভাই বসছি। তো দেখি কি অবস্থা হয়। মাছ আছে মোটামুটি, কিন্তু তেলাপিয়ার সংখ্যাটাই বেশি। এই যে এই পয়েন্টে মোটামুটি ভালো মাছ দেখা যাচ্ছে। তো দেখি আল্লাহ ভরসা। আমাদের মহিউদ্দিন ভাইয়ের একটা হিট, তেলাপিয়া তেলাপিয়া তেলাপিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ। আস্তে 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 আস্তে, সুতা ধরেন সুতা ধরেন। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমাদের মহিউদ্দিন ভাইয়ের দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের একটা তেলাপোকা। এই যে দেখেন, শালা বহুত জ্বালাইছে।
সারাদিন পরে একটা লস্কর মারছি,
এই একটা মাছ, এরকম দুই চারটা পাইলে কিন্তু ভালো লাগে। তেলাপিয়া মাছ আছে, সাইজের আছে, কিন্তু টোপ নাই কম।
ওই যে একটা উঠে দিলাম।
এটা কি খাইছে? এই কঠা। এই যে আরেকটা বিক্রমপুরের ঐতিহ্য।
তো অনেকক্ষণ যাবৎ বসে আছি, দুটোতে কেঁচোর টোপ দিয়েছি আর একটা ডিম রুটি। মাছ হচ্ছে না, আবহাওয়া খারাপ। তো কিছু শিং মাছ ধরেছি মোটামুটি ভালো সাইজের, আর নলা যেগুলো আছে ওইগুলো আর কি ছোট মাছ। আমরা দেখে বসেছিলাম আর কি পর্যাপ্ত পরিমাণে মাছ, তবে মাছ তেমন টোপ নেয়নি। মাছ যখন এসে বসেছিলাম আর কি ভাসা ছিল। তো যারাই আর কি যে কোনো পুকুরে আর কি যখন বসবেন সব সময় আর কি সময় নিয়ে বসবেন, যেমন পুকুরওয়ালার থেকে সময় নেবেন, হয়তো বা 1 ঘন্টা 2 ঘন্টা আর কি এরকম ট্রাই করবেন। বিশেষ করে যারা বিক্রমপুরে আসেন তো তারা আর কি করবেন, পুকুরে সময় নেবেন, কারণ পুকুরে মাছ পর্যাপ্ত দেখালেও আর কি অনেক সময় যে কোনো ওয়েদার জনিত বা যে কোনো সমস্যার কারণে আর কি মাছ অনেক সময় টোপ নেয় না। যে আমরা যে স্থানে বসছি দেখতে পাচ্ছেন উপরে আর কি গাছপালা ভরা, নিচে পর্যাপ্ত পরিমাণে যে গাছের পাতা টাতা ময়লা টয়লা ভরা থাকে। তো এটাও একটা কারণ হতে পারে যে মাছ হয়তো বা টোপ দেখছে না বা অন্য কোনো কারণ হতে পারে। তো সময় নিয়ে বসবেন, সময় নিয়ে বসলে দেখা যায় আর কি, আর যদি ফলাফল হয় তখন আপনি টাকা ফায়সালা করে বসে যাবেন। তো আমরা যখন পুকুরে আসি আর কি প্রচুর পরিমাণে তেলাপিয়া দেখেছিলাম। তো আমরা 1000 টাকা টিকিট ফায়সালা করে বসেছি। পুকুরওয়ালা যখন আর কি সামনে ছিল তখন মোটামুটি দেখলাম মাছ টোপ নিচ্ছে। তো যখন টাকাটা দিয়ে দিলাম এরপরে আর কি মাছ টোপ নেওয়ার প্রবণতা দেখা যায় কমে যায়। তো সেটাও বুঝি না, অনেক সময় মাছটা হচ্ছে রিজিকের ব্যাপার। তো যাই হোক, আফসোস করে লাভ নেই। তো সারাদিন এখনও প্রায় 3টা বেজে গেছে, আর হাতে 2-3 ঘন্টা সময় আছে। তো দেখি চেষ্টা করব। একা বসছি, আমার বাম সাইডে মহিউদ্দিন ভাই আর ওই যে ওখানে রুবেল ভাই। তো চাইলেও আর কি লাইভ হিটের ভিডিও দিতে পারছি না। তো চেষ্টা করব যতটুকু পারি, যদি সম্ভব হয় ইনশাআল্লাহ লাইভ হিটের ভিডিও দেখানোর চেষ্টা করব।
তো আজকে আমরা দুই পুকুরে মিলে মাছ ধরেছি। এই যে একটা পুকুর, এখানে ওই রুবেল ভাই, আমি আর মহিউদ্দিন ভাই তিনজন বসছিলাম। 1000 টাকা টিকিট, যেমনটা দেখেছিলাম তেমনটা মাছ টোপ নেয়নি। আর
আর ওই যে ওই পুকুরে হিমেল, আসাদ মামু আর নূর ইসলাম তিনজন বসেছিল, 500 টাকা টিকিট।
আর যেটা আমাদের 1000 টাকার টিকিটের পুকুর দেখতে পাচ্ছেন। এই কচুরি পানা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পয়েন্টে জ্বালাতন করে। আর এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছ, বিশেষ করে তেলাপিয়া মাছটা, এই যে এই যে পয়েন্ট প্রচুর ভাঙে, কিন্তু তেমন টোপ নেয় না। আমরা কেঁচো দিয়েও ট্রাই করেছি, কিন্তু ফলাফল তেমন আশানুরূপ হয়নি। আর সারা দিয়ে 10টা বাজে এসেছিলাম, বেলা করে এসেছিলাম, তো মাছ তেমন ধরতে পারিনি আজকে। তো মহিউদ্দিন ভাই 2 কেজির মতো ধরেছি 1000 টাকার টিকিটে। আর যে আমি কিছু মাছ ধরেছি, আমার মাছটি দেখাচ্ছি আপনাদের। তো এই হচ্ছে আমার মাছ, তেলাপিয়া, তো ভিতর থেকে দেখাচ্ছি। এই যে দেখেন নলা মাছ, তেলাপিয়া মাছ, আর তারপরে দেশি কিছু মাছ আছে আপনার, টাকি আছে, তারপরে শিং মাছ আছে, দেশি অনেক শিং মাছ, দেশি না চাষের আর কি। এই যে অনেক শিং মাছ পেয়েছিলাম, থাই পুঁটি। এই যে এই হচ্ছে আমার মাছ। তো এই যে এই হচ্ছে 500 টাকার পয়েন্টের মাছ। হিমেলে কি উড়া ফেলেছে? ও হিমেল ভাই উড়ে ফেলেছেন? ও তো এই যে আমাদের হিমেলের পয়েন্টের মাছ, তারা যে এই পুকুরে 500 টাকায় বসেছে, তারা 500 টাকায় বাঁশ খেয়েছে, আমরা 1000 টাকার বিশাল বাঁশ খেয়েছি আলহামদুলিল্লাহ। ও বাঁশ না তো মিয়া, তো ভালো মাছ মারছেন। আর দুপুর 12টা বাজে এসে এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একটা বলদ,
একটা বলদ, দুইটা ড্যান্ডি।
আর সব চালাক, সব চালাক। কি অবস্থা হিমেল শিকারি?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো,
এই দুপুর 12টা বাজে এসে একটা নতুন একটা ই করলেন।
এখন যদি সব মাছ যদি পুকুর থেকে ধরে নিয়ে যায় তবে পুকুরের মালিকের দিকে তো তাকান লাগে।
ঠিক আছে হিমেল শিকারি, এই যে মাছের ওয়াশ, বাটা মাছ, এই পুকুরে বাটা মাছের সংখ্যা সবচেয়ে বেশি। আর ওই যে একটা মিরকা আছে, আর বলদ আছে।
বলদ আছে,
না দুইটা মিটার।
সাইজ এভারেজ, বাটার সাইজও আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই। ওই যে আমাদের নোয়াখালীর অভিজ্ঞ শিকারী নূর ইসলাম শিকারী,
নোয়াখালীর থেকে আগমন আগতম।
নোয়াখালী থেকে আগত আমাদের নূর ইসলাম শিকারী। মাছ উড়ান, মাছ উড়ান, দি দি মাছটা উড়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো খারাপ কি মারছে?
খারাপ না তো আলহামদুলিল্লাহ ভালোই।
বহুত ভালো মাছ,
সকাল থেকে বলে আর আছে মারা নিত না।
হ্যাঁ হ্যাঁ।
ভালো মাছ সকালে
আর এই যে আমাদের আসাদ মামু,
মামুর মাছ
আমাদের মামু, এই যে মামু আলহামদুলিল্লাহ, মামুর মাছ খারাপ না।
লোডা
হিমেলার মামু এক সমান, এক সমান সমান কি আর হিমেলেরটা মনে বেশি।
এই তো মাশাআল্লাহ। এই ওটা কি নলা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাসাল্লাহ এখানে একটা নল হিমি মেরে দিছে।
দিছ?
হুম হুম হুম। কি অবস্থা মামু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
খুশি? যে একটু দেখি দেখি আপনার চেহারাটা দেখান, কি অবস্থা, খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ, যা হয়েছে হয়েছে, 500 টাকায়
যাক, 500 টাকার টিকিট। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওই যে আমাদের নুর ইসলাম, এই যে দেখেন সামনে থেকে দেখাচ্ছি। বাহ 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 বাহ, নুর ইসলাম ভাই কই মাছ মারছে,
ইসলাম ভাই ভালো মাছ মারছে।
কই পারছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই মিরকা টিরকা সবই আছে। হ্যাঁ মাশাআল্লাহ। আজকে আর কি আমরা লাইভ হিটের ভিডিও করতে পারিনি, আর কি পয়েন্ট সবাই ছড়িয়ে ছিটিয়ে বসেছি, আমরা লাইভ হিটের ভিডিও করতে পারিনি।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো মাছ মারে।
কি অবস্থা নুর ইসলাম ভাই, খুশি?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আসছি তো বিকেল 2টার দিক দিয়া,
যাক আলহামদুলিল্লাহ। দুইটা কই মিয়া, 12টা বাজে দিয়ে এলেন মিয়া, 12টা।
12 বাজে হয়েছে। এদিকে তো নামছি 2টার দিক দিয়া।
হ্যাঁ ঠিক আছে, বসতে বসতে আর কি এই সময় ই হয়েছে।
এখন শিকারি কি করছে?
পানিও একটু পানি একটু লাল দেখা যায় না এখানে, পানিটা একটু লাল লাল ছালা দেখা যায় না, পানি আর কি ই হয়ে গেছে। ওই যে ওইখান দিয়ে আর যে খালের যে মুখটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বা জোয়ার ভাটার পানি ঢুকে।
ব্যাগ না আপনার দিকে
তো এই হচ্ছে পরিস্থিতি। তো এখন আমরা চলে যাব।
আমি মাজার ব্যাগে করি না মিয়া মিয়া মাজার।
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আমরা আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ fishing ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।